আসসালামু আলাইকুম। প্রত্যেকটা মানুষ নিজে প্রতিষ্ঠিত হওয়ার জন্য বা নিজের লক্ষ্যে পৌঁছার জন্য অবিরাম পরিশ্রম করে যায়। বাল্য জীবন থেকে শুরু করে কিশোর, যৌবন, এমনকি বৃদ্ধ বয়সেও দেখা যায় মানুষ অক্লান্ত পরিশ্রম করে যায়। আর এই হয়তো এক সময় নিজের লক্ষ্যে পৌঁছে যায়। যখন সে লক্ষ্যে পৌঁছে যায়, তার ইচ্ছার প্রায় এইট্টি পারসেন্ট পূরণ হয়ে যায়, তখন টোয়েন্টি পার্সেন্টে আবার ঘাটতি দেখা যায়। সে ঘাটতিটা হয়তো হতে পারে সে অসুস্থ হয়ে যায়। অর্থাৎ প্রত্যেকটা মানুষই তার স্বপ্নের কাছাকাছি যাওয়ার সময় হয়ে যায়, তখনই সে বিভিন্ন রোগে শোকে আক্রান্ত হয়ে যায়, শারীরিক অসুস্থতায় চলে আসে বা শারীরিক জড়তায় চলে আসে। তাই মানুষকে শুধু লক্ষ্য মানে সাফল্যের পিছনেও দৌড়াতে হবে না, মানে দৌড়াইলে হবে না, নিজেকে সুস্থ রাখাটাও খুব জরুরি। তাই নিজেকে সুস্থ রাখার জন্য আপনার পরিশ্রম বা পরিশ্রমের ফাঁকে ফাঁকে আপনি নিজের মনটাকে ফ্রেশ রাখবেন এবং হাসি খুশি এবং আনন্দময় রাখবেন। হয়তো কেউ আপনার এই হাসি খুশি থাকা বা আনন্দময় থাকাটাকে কেউ আপনাকে খারাপ ভাবতে পারে, আপনাকে টিজ করতে পারে বা আপনাকে বিভিন্ন ধরনের মানে অপমানজনক কথাও বলতে পারে। কিন্তু তাই বলে আপনি এমন কোনো কাজ করবেন না যেটা আপনাকে খারাপ বা অন্যায়ের পথে ধাবিত করে। আপনি আনন্দ বা পাওয়ার জন্য বা সুখ পাওয়ার জন্য, নিজেকে সুস্থ রাখার জন্য যে কাজটা করা দরকার আপনি সেই কাজটা করবেন, যাতে কিন্তু আপনার সেই কাজ দ্বারা যেন কোনো অনিয়ম না হয় বা কেউ ক্ষতিগ্রস্ত না হয়। এই জন্য মাঝে মাঝে আমি আমার যখন অবসর সময় পাই, আমি বিভিন্নভাবে নিজেকে ফ্রেশ রাখার চেষ্টা করি। কখনো ইসলামিক সঙ্গীত গেয়ে, আবার কখনো গান গেয়ে। আসলে আমি কোনো শিল্পীও না বা ওইভাবে ইসলামিক সঙ্গীতও পারি না। হয়তো স্টুডেন্ট লাইফে কিন্তু বিভিন্ন গজল গাইতাম স্কুল জীবনে, বিভিন্ন কম্পিটিশনে অ্যাটেন্ড করতাম এবং ফার্স্ট সেকেন্ডের ভিতরে থাকতাম, অনেক পুরস্কারও পেয়েছি। কোরআন তেলাওয়াত করতাম, আবার গানে অংশগ্রহণ করতাম, সবগুলোই একটু আমোদ ফুর্তিতে থাকতাম।
যখন এসএসসি পরীক্ষার কাছাকাছি চলে আসি তখন এগুলো সব এগুলো থেকে দূরে চলে আসি। এই যে দূরে এসে চলে আসা, এরপরেই কেরিয়ার, ভালো রেজাল্ট এবং কেরিয়ারের দিকেই মনোনিবেশ করি। কিন্তু এখন এক এখন এসে দেখি যে শুধু পরিশ্রমের ভিতরে মগ্ন থাকলে, কেরিয়ারের ভিতরে মগ্ন থাকলে শারীরিক যে সুস্থতা থেকে আমি দূরে সরে যাচ্ছি, শারীরিক ফিটনেস থেকে দূরে সরে যাচ্ছি। তখন তাই আমি আবার সেই যেসব ছোটোবেলার কিছু কিছু কাজকর্ম, গান গাওয়া, বিভিন্ন কথা বলা, বিভিন্ন হাসি খুশি থাকার জন্য, সুস্থতা থাকার জন্য একটু আনন্দ আনন্দ ফুর্তি করে থাকি। তাই আমি মাঝে মাঝে গান গাই, কিন্তু আসলে আমি শিল্পীও না। হয়তো কোনো গানের এক দুই একটা কলি ভালো পারি, বা অথবা ইউটিউব থেকে শিখছি, বা কোনো শিল্পীর গান শুনছি, বা কোনো ইসলামিক সঙ্গীত শুনেছি, ঠিক ওই জায়গা থেকে আমি আমার কণ্ঠটাকে মিলাই। তো ইনশাল্লাহ আমি এটা আমি আমার আত্মবিশ্বাস যে আমার কণ্ঠটা অনেক সুন্দর। এটা আমি এই জন্য আমি অনেক কম্পিটিশনেও, প্রতিযোগিতা কম্পি প্রতিযোগিতায় আমি পুরস্কার পেয়েছি, কোরআন তেলাওয়াত বলেন, গজল বলেন, গানে। তাই আমি এখন হয়তো ওইরকমভাবে প্র্যাকটিস নেই বা আমি কারো কাছে প্রাতিষ্ঠানিকভাবে কোনো শিক্ষাও নেইনি, জাস্ট শুনে দেখে দুই একটা কলি হয়তো গান বলেন, ইসলামিক সঙ্গীত বলেন, এগুলো হয়তো গেয়ে থাকি। এই জন্য অনেকে হয়তো দেখে খারাপ মন্তব্য করে, আসলে তাতে কিছু আসে যায় না। আমি সারাটা দিন দেখা যায় সারাদিন পরিশ্রমে মগ্ন থাকি, অফিসের কাজে ব্যস্ত থাকি, মাথায় অনেক প্রেশার থাকে, সবই তো আমার মাথার পরিশ্রম। শারীরিক বা কায়িক পরিশ্রমটা খুব কমই হয়। তখন অবসর সময় একটা গান বা কোনো একটা বা কোনো একটা কিছু নিয়ে একটু আনন্দ ফুর্তিতে থাকার চেষ্টা করি। হয়তো বাচ্চাদের লেখাপড়া নিয়ে ব্যস্ত থাকে দুই এক ঘন্টা। আজকে যেমন অফিস থেকে এসেই আমার বাচ্চাটাকে আমি একটু পড়া লেখাপড়া করাইলাম, এরপরে আমি এখন খাওয়া দাওয়া করে এসে আবার ভাবলাম একটু মনটাকে একটু ফ্রেশ করি, একটা ওই যে একটা দুই একটা গান গেয়ে একটা রিলস ভিডিও আপলোড করলাম। যে এভাবেই হয়তো মানুষের জীবনটা চলে যাবে। আপনার কেরিয়ার গড়বেন, বাচ্চাদের সময় দেবেন, তারপর আল্লাহর ইবাদতও করবেন, কিন্তু এর ফাঁকে নিজেকে সুস্থ রাখাটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ সুস্থতা যে কত বড় নেয়ামত, এটা আপনি কখনো উপলব্ধি করতে পারবেন না যতক্ষণ পর্যন্ত আপনি অসুস্থ না হন। অথবা আপনি হাসপাতালে যাবেন, আবার আত্মীয় স্বজনকে অসুস্থ থাকলে তাদের বাস্তবতা একটু উপলব্ধি করবেন, দেখবেন আপনি আপনি তুলনা করতে পারবেন না, কম্পেয়ার করতে পারবেন যে বাস্তবতা কী বা সুস্থতা কী। তাই আমাদের সকল ব্যস্ততার মাঝে সুস্থ থাকার জন্য আমরা নিজেকে বিভিন্ন মেন্টাল ফ্রেশ বা বিভিন্ন কিছুতে সংযুক্ত থাকা বা এঙ্গেজ থাকাটাই উত্তম মনে করি। তারপর আপনি, আমরা অনেকেই শারীরিক ব্যায়াম করে থাকি, দৌড়াই, রাস্তায় হাঁটতে যাই। আবার দেখা যায় অফিস থেকে এসে এসে ড্রেস খুলে আবার হাঁটতে যাই। তা আপনি অফিসে যাবেন, আপনি ব্যাগে করে একটা সিম্পল ড্রেস নিয়ে যেতে পারেন, হয়তো ট্রাউজার অথবা গেঞ্জি নিয়ে যেতে পারেন। আপনি অফিস থেকে আসার সময় একটা নির্দিষ্ট পথ আপনি হাঁটবেন বা একটু জগিং করবেন, দেখবেন আপনার শারীরিক এটা ব্যায়ামটা হয়ে যাবে এবং আপনি ফিনান্সিয়াল দিক দিয়েও আপনি একটা সেফনেস পাবেন। হয়তো অনেকে বলবেন আরে এত চিন্তা করে কী লাভ, না ভাই, বাস্তবতা অনেক কঠিন। আপনার পকেটে যখন দুই টাকা বা দশ টাকা থাকবে, ওই দশ টাকা আপনাকে মূল্যায়ন করবে, কিন্তু আপনার পকেট খালি থাকলে আপনি যতই হাঁটেন বা যতই যেখানে যান আপনার কোনো মূল্য নাই, অর্থাৎ টাকা ছাড়া আপনার কোনো মূল্য নাই। সুতরাং আপনি সময় থাকতে কিছু সেভ করে রাখার চেষ্টা করবেন। আর অতিরিক্ত খরচ করা স্বয়ং আল্লাহ পছন্দ করে না, মিতব্যয়ীকে বা আবার বেশি কৃপণকেও মানুষ পছন্দ করে না। সুতরাং আপনি ব্যালেন্স রেখে চলাফেরা করবেন, আপনি এইভাবে হাঁটাচলা করতে পারেন। আর বড় আপনার ব্যায়াম হচ্ছে নামাজ। আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন সময় মতো, দেখবেন আপনার শরীর খুবই সুস্থ থাকবে এবং খুব ফ্রেশ থাকবে। শারীরিক মানসিক দুইটা দিক দিকেই আপনি ফ্রেশ থাকতে পারবেন। হ্যাঁ, আমাদের সাজু ভাই, সাজেদুল ইসলাম সাজু আমার, হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনি কমেন্টস করেছেন, আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। আমার প্রিয় কলিগ, সাবেক কলিগ সাজু, আমি যখন এসেছিলাম ব্র্যাকে ছিলাম তখন সাজু আমার ছিল আমার কলিগ, সেও ব্র্যাক থেকে চলে গেছে, আমি চলে আসছি। যাই হোক ভাই, অনেক ভালো আছি, ভালো থাকবেন যে যেখানে আছেন। আমার তামজিদুল আমিন ভাই যোগ হয়েছেন, আমার ইউনিভার্সিটির ইউনিভার্সিটির ফ্রেন্ড তামজিদুল ভাই ভালো আছেন আশা করি। ভাই আপনার কবুতরের ডিমের কি অবস্থা? ভাই মাঝে মাঝে মজা করি, আবার মাইন্ড করেন না। আপনাকে অনেক ধন্যবাদ, আপনিও ভালো ভালো পোস্ট দেন। আর আপনার কবুতর ডিম দিচ্ছে, আপনার ভাগ্য আসলে অনেক ভালো। এই পরিস্থিতিতে ডিম দেয় না, আমরা কবুতর পালছি কিন্তু এরকম পরিস্থিতি দেয় না। যাক আলহামদুলিল্লাহ, আপনার এবং আপনার কবুতর ভালো থাকুক, সবাই নিয়ে ভালো থাকেন। আরও ভাইয়েরা অ্যাটেন্ড করছিল, আমার বর্তমান কলিগ সাজিদুল ইসলাম অ্যাডমিন, সেও অ্যাটেন্ড করছে, আমি দেখেছি, কিন্তু সে আবার বের হয়ে গেছে। ধন্যবাদ সাজিদ তোমাকে জয়েন করার জন্য। যাই হোক, আমার আর এক কলিগ জয়েন করছে দেখতে পাচ্ছি, ইভিপি শাহজাহান মল্লিক। ভাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ধন্যবাদ জয়েন করার জন্য।
হ্যাঁ, সাজু সাজু আমি আছি একটা প্রতিষ্ঠানে, আমি আপনাকে আমি আকিজে আছি। তারপর আমি ডিটেলস বলতে, আমি আকিজে আছি সাজু। আপনি কোথায় আছেন? আকিজের অডিটে আছি। আর আর এক ভাই জয়েন করেছেন, এই ভাইটার এই ভাইয়ের আর এক ভাই জয়েন করেছেন, তাকে অ্যাড করে দিলাম আমি। ভাইয়ের নামটা দেখা যাচ্ছে না। আলহামদুলিল্লাহ। তাই নিজের প্রয়োজনে, অর্থাৎ যা কিছু করবেন নিজের সুস্থতার জন্য কিছু সময় রাখবেন, ঠিক তেমনি নিজের পরিবার, ছেলে মেয়ে, বাচ্চা, তাদের জন্য একটা নির্দিষ্ট সময় রাখবেন, যাতে আপনার Nizamuddin Nizam, thank you Nizamuddin Nizam join করার জন্য। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমার সাথে আমাকে করতে পারেন, ইনশাল্লাহ আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। সাজেদা ফাউন্ডেশন আছেন, হ্যাঁ মাশাল্লাহ, সাজেদা ফাউন্ডেশন তো আমাদের খুব পরিচিত। এখানে তো অনেকেই ছিলেন আমাদের ডিপার্টমেন্ট থেকে, অনেকেই সাজেদা ফাউন্ডেশনে জয়েন করছিলেন, হয়তো অনেকেই নাই এখন। সালিন ভাই গিয়েছিলেন, সালিন ভাই নাই। আজিবুর রহমান, thank you ভাই জয়েন করার জন্য। আমি মাঝে মাঝে আমার পছন্দের কিছু গান যেগুলো আমি শুনি, এগুলোতে অনেক সময় কণ্ঠ মিলাই। আবার আমি মাঝে মাঝে আমি নিজেও সাজিদ সাজিদুল ইসলাম বলেছিলেন যে কবিতা লেখার জন্য। নিজামুদ্দিন নিজাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। শাহজাহান মল্লিক ভাই ময়মনসিংহ থেকে, executive assistant managing director A M D, thank you ভাই আপনাকে, আপনার প্রতি আপনার প্রতি অফুরন্ত ভালোবাসা রইল আপনি জয়েন করার জন্য। আর এই শাহজাহান মল্লিক ভাই, আমরা সেই ইনানি বিচে গিয়েও আমরা মজা করেছি। নিজামুদ্দিন নিজাম সজল, হ্যাঁ ভাই, হ্যাঁ আপনার জন্য সাজু সাজিদুল ইসলাম, আপনার জন্য শুভকামনা রইল। আর আমাদের আর কেউ আছে আপনার সাথে, যা পুরানো কলিগ যারা সাজেদা ফাউন্ডেশনে কেউ আছে? ধন্যবাদ আপনাদেরকে। সাজিদুল ইসলাম সাজিদ সাজিদ আপনাকে আমি পিন কমেন্টস দিয়ে দিলাম, পিন দিয়ে দিলাম। আপনারা।
সাজুদুল ইসলাম, আপনার কি কি বলে, আপনার কি এটা প্রফেশনাল ড্যাশবোর্ড, আপনি প্রফেশনাল মোডে ফেসবুক ইউজ করেন? জানাবেন, আমি আপনাকে পিন দিয়ে দিয়েছি। দৈনিক জাগো প্রতিদিন, thank you join করার জন্য। আমি মল্লিক ভাইকেও মল্লিক ভাইকেও পিন করে দিচ্ছি। মল্লিক ভাই আমার খুব আমার খুব কাছের সহকর্মী, খুব কাছের মানুষ। ধন্যবাদ মল্লিক ভাই আপনাকে। মুক্তাগাছার মন্ডা, বিখ্যাত মন্ডা, আমি যখন ব্রাক ব্রাকে ছিলাম তখন মুক্তাগাছার মন্ডা খেয়েছি। আহ Mohammad Imran, thank you join করার জন্য। সালেহিন ভাই এখন ডিএসকে, হ্যাঁ সেটা আমি জানি, সালেহিন ভাই ডিএসকে আছে সেটা আমি জানি। আপনারা আর আমি আছি এখন আকিজে, আকিজ ভেঞ্চারে একটা সিস্টেম কনসার্নে। ইমরান জয়েন করেছেন, thank you Imran. কে কোথা থেকে জয়েন করেছেন একটু জানাবেন। আর যদি আপনাদের কেরিয়ারে বলেন বা কোনো কিছু জানার থাকে বা কোনো কিছু জিজ্ঞাসা থাকে জিজ্ঞাসা করতে পারেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। ভাইয়েরা আমার, আশা করি আপনারা সবাই ভালো আছেন পরিবার নিয়ে। আর যেটা আমরা পরিশ্রম করব, সততার সাথে পরিশ্রম করব ইনশাল্লাহ, যে যে প্রফেশনে আছি না কেন। এমডি বাশার জয়েন করেছেন, কে কোথা থেকে জয়েন করেছেন একটু বললে ভালো হয়। এমডি বাশার, আপনি কোথা থেকে জয়েন করেছেন প্লিজ একটু বললে ভালো হয়। মাশাআল্লাহ মাশাআল্লাহ, শুনে খুব খুশি হলাম যে আমার সাজেদুল ইসলাম সাজু ভাইয়ের যে কবিতা পত্রিকায় প্রকাশিত হয়েছে, সে আপনার জন্য দোয়া ও শুভকামনা রইল। আপনি সুন্দর কবিতা লেখেন, আপনি আগে থেকে রোমান্টিক আমি জানি, আপনি romantic. MD Siddique Siddique join করেছেন। ভাই সিদ্দিক কোথা থেকে জয়েন করেছেন একটু বললে খুশি হব। এবং কে কি করেন, যদি আমার দ্বারা কারো সহযোগিতা হয়, আমি সম্ভব হয়, আমি আমার দ্বারা কোনো সহযোগিতার প্রয়োজন হয় আমি করতে পারি, ইনশাল্লাহ আমি চেষ্টা করব। যদি কারো প্রয়োজন হয় জানতে পারেন বা বলতে পারেন। আমি একেবারে খুব সাধারণ একজন মানুষ, আমি চেষ্টা করি। আসলে এই ফেসবুক প্ল্যাটফর্মটা আমার জন্য অপশনাল। আমি যখন অবসর সময় থাকি তখন ফেসবুক প্ল্যাটফর্মে আসি। আসলে ফেসবুক প্ল্যাটফর্মটা আমাদের জন্য কিন্তু জাস্ট একটা কমিউনিকেশনের জন্য একটা প্ল্যাটফর্ম, কিন্তু এই প্ল্যাটফর্ম এখন আমাদেরকে কিন্তু ইনকাম করার একটা সুযোগ করে দিয়েছে। আপনারা জানেন আমি মনিটাইজেশন পেয়েছি, তা আমি বিভিন্ন আগে এটা গুরুত্ব দিতাম না, গুরুত্ব না দেওয়ায় আমি অনেক সময় অনেক সমস্যা হচ্ছে, ইস্যু খেয়েছিলাম, কিন্তু এখন সব কেটে উঠেছে মোটামুটি ভালোই। আমি মনিটাইজেশনে আছি, সেটা হচ্ছে স্টার এসে মনিটাইজেশনে হয়তো পরবর্তীগুলো ইনশাল্লাহ পেয়ে যাব। কিন্তু এই অবসর সময়টায় আমি হাসি খুশির ভিতরে আবার ফেসবুক প্ল্যাটফর্মটাকে ব্যবহার করার চেষ্টা করি। আপনারাও সেই কাজের ফাঁকে এটা চেষ্টা করার চেষ্টা করবেন, দেখবেন ইনশাল্লাহ আপনারাও এখানে সফল হতে পারবেন। সময়টাকে এক ঘন্টা সময় দেন ফেসবুকে, বা নিজের যে প্রতিভা, কখনো নেগেটিভ কিছু দিবেন না, নিজের যে প্রতিভাটা ফুটিয়ে তুলুন। আমি যে মাঝে মাঝে গান বলেন, আমার নিজের লেখা অনেক সময় আমি নিজে ইসলামিক সঙ্গীত লিখি, লিখে নিজে লিখে নিজে সুর করে নিজে আবার গাই। আবার আমি বাবা মাকে নিয়েও ইসলামিক সঙ্গীত লিখেছি, সেটাও আমি নিজের কণ্ঠে গেয়েছি। আমি স্কুল জীবনও আসলে যখন স্কুলে পড়তাম তখন আমি চেষ্টা করতাম নিজে লিখে নিজে দুই চার পাঁচ লাইন পাঁচ লাইন লিখে আবার নিজে কণ্ঠ মেলানোর জন্য। অনেক সময় দেখা যায় একটা জারি লেখা আছে, দুই লাইন পেয়েছি, দুই লাইন পছন্দ হয়েছে, বাকিটা পছন্দ হয় না, তখন আমি আবার ওই ওটার সাথে আরো আমি আরো আমি লিখতাম, লিখে তারপর শুরু করতাম। মাশাল্লাহ, তিনশো পঁচানব্বই স্টার গিফট পেয়েছেন, মাশাল্লাহ মাশাল্লাহ। সাজু, আপনার আপনাকে অভিনন্দন, আপনার জন্য শুভকামনা রইল, আশা করি আপনি সাকসেসফুল হবেন। চালিয়ে যান এবং মানে প্রোডাক্টিভ পজিটিভ কিছু দেওয়ার চেষ্টা করেন এবং নিয়মিত নিয়মিত দিবেন, নিয়মিত চেষ্টা করবেন, দেখবেন ইনশাল্লাহ আপনি ভালো করবেন। আর শাহজাহান মল্লিক ভাই তো আপনার তো অনেক গুণের অধিকারী, আমি জানি। আপনিও আপনার যে জিনিসগুলো আপনি পারেন সেগুলো পজিটিভলি দেওয়ার চেষ্টা করেন, যাতে আপনার থেকে মানুষ কিছু না কিছু শিখতে পারে, আপনার ভালো দিকগুলো মানুষ দেখে শুনে শিখতে পারে। তাহলে দেখবেন ইনশাল্লাহ আপনার সওয়াব হবে, আর আপনি এখান থেকে মানুষের দ্বারা সাপোর্টও পাবেন এবং এখান থেকে ফেসবুক আপনাকে একটা ইনকাম সোর্সের ব্যবস্থা করে দিতে পারে। আর দ্বিতীয়ত, আপনারা যারা ইসলামিক মাইন্ডের, আপনার ইসলাম প্রচার করতে পারেন, যারা ইসলামিক নিয়ম কানুন জানেন সেই নিয়ম কানুনগুলো আপনারা ফেসবুক প্ল্যাটফর্মে তুলে ধরতে পারেন। তুলে ধরে রাসেল হাওলাদার জয়েন করেছেন, ধন্যবাদ রাসেল হাওলাদার ভাই। আপনার ইসলামিক যে কেউ হাদিস পারেন, কেউ কোরআনের অনুবাদ পারেন, আমি দেখবেন আমি একটা আমি ইয়াসিন সূরাটাও এক মুবিন পর্যন্ত তেলাওয়াত করে সেখানে আমি বাংলা অনুবাদটা পর্যন্ত দিয়েছি। তাই আপনারা যে যে গুণের অধিকারী সেই গুণগুলো তুলে ধরতে পারেন, যা থেকে মানুষ শিখতে পারে। আর যারা শিক্ষক আছেন, মোহাম্মদ আলমগীর শিকদার, ধন্যবাদ আপনাকে জয়েন করার জন্য। যারা শিখতে পারেন, অর্থাৎ অনেক গরিব স্টুডেন্ট আছে যারা প্রাইভেট পড়তে পারে না, তারা ম্যাথমেটিক্সে দুর্বল। যারা ম্যাথমেটিক্সে ভালো আছেন, আপনার ম্যাথমেটিক্সের ম্যাথের নলেজগুলো শেয়ার করতে পারেন, বিভিন্ন ক্যালকুলেশন শেয়ার করতে পারেন, তাহলে দেখবেন গরিব মানুষ উপকৃত হবে এবং আপনি আপনি সওয়াবের অধিকারী হবেন। প্রত্যেক হ্যাঁ, ইনশা ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনি সাজু, আপনি আপনার কবিতাগুলো আমি পড়বো এবং আপনার আপনার এগুলো আমি দেখবো ইনশাল্লাহ, দেখবো এবং আপনাকে সাপোর্ট দেবো, অলওয়েজ সাপোর্ট দেবো ইনশাল্লাহ। যারা জয়েন করবেন, যারা এখানে জয়েন করছেন আমার, আমি ইনশাল্লাহ আমি অবসর এই সময় করে আপনাদেরকে সাপোর্ট দিব, ইনশাল্লাহ সাপোর্ট দিব, এটা আমি ওয়াদা করলাম, আপনাদের সাপোর্ট দিব। আপনারা থাকেন এবং চালিয়ে যান, কিন্তু নেগেটিভ কিছু দিবেন না। বিশেষ করে পলিটিক্যাল ইস্যুগুলো অ্যাভয়েড করবেন, নেগেটিভ জিনিসগুলো অ্যাভয়েড করবেন, যাতে যেগুলো সম্পর্ক নষ্ট করে বা মানুষের সাথে মানুষের সাথে সম্পর্ক নষ্ট করে এই ধরনের ভিডিও বা এই ধরনের কিছু দিবেন না, আপনার গুণগুলো দেন। তারপর আমরা অনেক সময় দেশের স্বার্থে আমি অনেক কিছু বলি, রাজনৈতিক প্রেক্ষাপট বা অনেক কিছু বলি, কিন্তু দেশকে তো ভালোবাসতেই হবে। প্রত্যেকটা মানুষকে উচিত তার দেশকে ভালোবাসা, তার পরিবারকে ভালোবাসা। কারণ আমাদের পরিবার, আমরা যে যে লেভেলের মানুষ, আমাদের পরিবার সব দেশে, সবাই দেশে বসবাস করেন এবং আমাদের ছেলে মেয়ে এই দেশের স্কুল কলেজে পড়বে, এদেশে চাকরি করবে। সুতরাং দেশকে আমাদের ভালোবাসা আমাদের কর্তব্যের ভিতরে পড়ে, দায়িত্ব কর্তব্যের ভিতরে পড়ে। ইনশাল্লাহ যারা যেভাবে পারেন, সাজু আমি চেষ্টা করব আপনি আপনাকে সর্বোচ্চ সাপোর্ট দেওয়ার জন্য। ইনশাল্লাহ আপনি আরো এগিয়ে যাবেন। আপনি আপনি অনেক স্টার পেয়েছেন, আমিও স্টার পেয়েছি। আমার এক ছোট ভাই আমেরিকা থেকে আমাকেও স্টার পাঠিয়েছেন। আমি ওনাকে প্রথম চিনতে পারি না, পরে দেখি আমাদের এলাকারই আমার এক সিনিয়র আপা এবং রওশন আপা, ডাক্তার রওশন আপার ছোট ভাই আমাকে একটা আমাকে স্টার পাঠিয়েছেন। উনি আমেরিকায় থাকেন। যাক, আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন আর সবাই সবাইকে সাপোর্ট করবেন, পজিটিভ সাপোর্ট করবেন ইনশাল্লাহ। দেখবেন সবাই এগিয়ে যেতে পারবেন। অর্থাৎ আপনি জব করেন, যা কিছু করেন, একটা প্ল্যাটফর্মটা যদি আমি একবার দাঁড় করাতে পারেন, দেখবেন এই প্ল্যাটফর্ম থেকে আপনার একটা ভালো একটা ইনকাম যদি শুরু হয়ে যায় ইনশাল্লাহ আপনি এটা কন্টিনিউয়াস হবে। তাছাড়া আমাদের আমরা প্রত্যেকটা মানুষ কোনো না কোনো গুণের অধিকারী। কেউ কবিতা, কেউ গান, কেউ ইসলামিক সঙ্গীত, কেউ হাদিস বলতে পারি, কেউ ভালো বক্তা, কেউ বিভিন্ন কিছুর বিশ্লেষক বা যা বলেন, কেউ শিক্ষকতা ভালো পারে। যে যে কাজটা পারে আমরা সেই কাজটা ফেসবুক প্ল্যাটফর্মে নিজেকে ফুটিয়ে তুলি। দেখবেন আপনারা অবশ্যই ভালো করবেন। দেখবেন অনেকে রান্নার কাজ ভালো পারে, তারা রান্নার কাজ দিয়ে ভিডিও দিয়ে তারা কিন্তু অনেক অনেক টাকা, লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে। সুতরাং মন খারাপ করার কিছু নেই, হয়তো সময় সাপেক্ষ, একটু সময় নিয়ে কাজ করবেন, দেখবেন ফেসবুকে আপনাকে সহযোগিতা করবে এগিয়ে নেওয়ার জন্য। আর যারা বিশেষ করে ইসলামিক মাইন্ডের, ইসলাম প্রচার করেন, ইসলাম প্রচার করার জন্য কিন্তু ফেসবুক প্ল্যাটফর্মটা খুব সুন্দর। ইসলাম একটা শান্তির ধর্ম, সুতরাং ইসলাম সৌহার্দ্যের ধর্ম। ইসলাম আপনাকে, আপনি এখানে সুন্দর এবং সুশৃঙ্খল ভাবে প্রচার করতে পারেন। আপনাকে আপনার কথায় মুগ্ধ হয়ে দেখা যাবে অনেকেই এগিয়ে আসবে। ওয়ালাইকুম আসসালাম আমার প্রিয় নুরজামান নুরজামান চৌধুরী ভাই, আমার সাবেক কলিগ এবং আমার বেয়াই মোহাম্মদ নুরুজ্জামান চৌধুরী আমার বেয়াই। খুব অনেকদিন ধরে আপনার সাথে কথা হয় না। আপনি খুব হাস্যোজ্জ্বল লোক, হাস্যোজ্জ্বল মানুষ। আমার এলাকার একজন শুধু মানুষ না, উনি একজন সমাজ সমাজসেবকও বলা চলে। উনি সমাজের মানুষের মানুষের ইসে এগিয়ে আসেন। আমার নুরুজ্জামান ভাই ব্রাকে আছেন এখনো। সোহেল শফিকুল আজম, শফিকুল আজম ধন্যবাদ ভাই জয়েন করার জন্য। আর নুরুজ্জামান ভাই আছেন কোথায় এখন, কিভাবে আছেন জানাবেন, যোগাযোগ যোগাযোগ রাখবেন ইনশাল্লাহ। আর ফেসবুক প্ল্যাটফর্ম আপনি নুরুজ্জামান ভাই আপনি তো থেকে বিভিন্ন জায়গায় যান, ও সেখানে গিয়ে এবং লাইভে জয়েন করবেন, সুন্দর সুন্দর ভিডিও আপলোড করবেন এবং নেগেটিভ কোনো কথা লিখবেন না। দেখবেন এই প্ল্যাটফর্ম থেকে কিন্তু অনেক আগে অনেক এগিয়ে যাওয়া যায়। সুতরাং আমরা চেষ্টা করব এই প্ল্যাটফর্ম থেকে এগিয়ে যাওয়া। আসলে এটা কিন্তু অনেকে হয়তো আপনাকে ইনসাল্ট করে কথা বলবে, অনেকে ছোট করে কথা বলবে, ছোট করার প্রশ্ন নাই, মানে কিছু আসে যায় না। আপনি নিজের মানে সুস্থতার জন্য হোক বা আপনি নিজেকে ফ্রেশ রাখার জন্য বা আপনি এক প্ল্যাটফর্মটা ইউজ করতে পারেন, নিজের গুণ প্রকাশ করার জন্য নিজের প্ল্যাটফর্মটা ইউজ করতে পারবেন। দেখবেন ইনশাল্লাহ এখান থেকে একসময় আপনি আহ ভালো একটা ইনকামও পেয়ে যেতে পারেন। আর যেহেতু পাচ্ছে সবাই, যেহেতু সবাই পাচ্ছে আপনিও পেতে পারেন। আমি মুলাদি অফিসে, মাশাল্লাহ মুলাদি অফিসে আছেন, ভালো জায়গা, ভালো। ওটা কি রিজনাল অফিস? মুলাদি অফিসে আছেন মাশাল্লাহ, আপনার নিজের বাড়ির কাছেই চলে আসছেন, যাক আলহামদুলিল্লাহ। আর শাহজাহান মল্লিক ভাইয়ের যে মুক্তাগাছায় আমি আহ গিয়েছিলাম, মুক্তাগাছার মন্ডা অনেক বিখ্যাত এবং মুক্তাগাছা ময়মনসিংহ আমি অনেকবার গিয়েছি, আনারস বাগান থেকে আনারসও খেয়েছি। এমডি আলাউদ্দিন thank you ভাই জয়েন করার জন্য, অনেক ধন্যবাদ। সবাইকে আমার অন্তর অন্তরস্থ থেকে অনেক ধন্যবাদ জানাচ্ছি যারা জয়েন করেছেন। এই যে আপনাদের সাথে একটু সময় আমি দিচ্ছি, একটু আড্ডা দিচ্ছি, গল্প করতেছি, এটা আসলে আমার কিন্তু যেই একটা সারাদিনের যে একটা পরিশ্রম, সেটা থেকে বেরিয়ে আসা, এসে সেই পরিশ্রম থেকে বেরিয়ে এসে নিজেকে একটু ফ্রেশ রাখা, নিজেকে একটা স্বাচ্ছন্দ্যের ভিতরে রাখা, আহ একটা নিজের কাছে ভালো লাগতেছে। এটা আমি মনে করি পজিটিভ দিক। কে কি কোনভাবে নিবে, হয়তো আমাকে অনেকে অনেকেই নাকি আমার যা ভাই বা অন্যদের কাছে বলেছে কি বিভিন্ন কমেন্টস করেছে, আসলে আমি এগুলো নিয়ে ভাবি না। জীবনটাকে আমি অনেক স্ট্রাগল করে এই পর্যন্ত এসেছি। আজ আমি যে যে পর্যায়ে এসেছি এটা আমি বাল্য জীবন থেকে লেখাপড়া বলেন বা স্ট্রাগল, অনেক পরিশ্রম করে এসেছি। আমার বাবা মার অনেক অবদান আছে। প্রত্যেকটা ছেলে মেয়ের ক্ষেত্রে বাবা মার অবদান অনেক বেশি। আমার বাবার অবদান অনেক বেশি ছিল। আমার বাবা সবচেয়ে বেশি খুশি হতেন। আজকে আমি যে অবস্থানে আছি, যেভাবে আছি, আর শুকরিয়া আল্লাহর কাছে। আমার বাবা যদি থাকতেন, উনি আহ অর্থাৎ আহ পঁচিশ ডিসেম্বর দুই হাজার ষোলো সালে পৃথিবী থেকে বিদায় নিয়েছেন। আমি আমার বাবাকে অনেক মিস করি, কারণ আমার বাবা আমাদের প্রতিষ্ঠিত করার জন্য সে নিজে অনেক পরিশ্রম করেছেন। সব বাবারাই করেন, তাই আমার বাবার জন্য সবাই দোয়া করবেন। যাদের বাবা পৃথিবী থেকে চলে গেছেন তাদের জন্য সবাই দোয়া করবেন যাতে আল্লাহ তাদের জান্নাতুল ফেরদৌসের অধিকারী করেন, এবং যারা বেঁচে আছেন তাদের দিকে যত্ন নেবেন, তারা যেন সুস্থ থাকে দোয়া করবেন এবং তাদের সেবা করবেন যতদূর সম্ভব। বাবা মার বাবা মার সেবা শুশ্রূষা করবেন, কারণ বাবা মা চলে গেলে, বাবা মা যদি চলে যায় তাহলে আর এই বাবা মাকে কখনো পাবেন না। কারণ বাবা মার অভাব এটা কখনো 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 কোনো টাকা পয়সা বা সম্পদ দিয়ে মূল্যায়ন করতে পারবেন না। তাই যার বাবা মা আছে, যার বাবা মা আছে সবাই বাবা মার প্রতি সম্মান দেখাবেন, তাদের গুরুত্ব দিবেন, সময় দিবেন। যেমন আপনার সন্তানদেরকে গুরুত্ব দেন, ঠিক বাবা মাকে সেইভাবে গুরুত্ব দেবেন। তারা চায় আপনার সাথে আহ পাঁচটা কথা বলার জন্য, একটু গল্প করার জন্য। তাই অফিস থেকে এসে বা কাজের ফাঁকেও বাবা মাকে একটু সময় দিবেন, গল্প করবেন, ভালো মন্দ জিজ্ঞেস করবেন, খোঁজ খবর নেবেন, ঠিক যেমনিটা সন্তানদেরকেও নেবেন। আর বিশেষ করে আপনার উঠতি বয়সী সন্তান থাকলে তাদেরকে সময় দিবেন। তাহলে সন্তানরা যদি একবার পথ হারিয়ে ফেলে বা পথভ্রষ্ট হয়ে যায় তাহলে কিন্তু ফিরিয়ে আনা আবার কঠিন। তাই সবাই ভালো থাকবেন। আমি আর আমার লাইফটা দীর্ঘায়ু করবো না ইনশাল্লাহ। আমি আবার আরেকটা পেজে দেখি একটু লাইভ করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং সবাই সবাইকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।